সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি নতুন একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। আবারও আজকে কোরআনের কয়েকটি আয়াত নিয়ে আলোচনা করব। তো আজকে কোরআনের যে দুই চারটা আয়াত নিয়ে কথা বলবো, এইগুলো এই আয়াতগুলোর মাধ্যমে আমি প্রমাণ করে দেখাবো যে কোরআন একজন মানুষ লিখেছে এবং সেই মানুষটা বিজ্ঞান সম্পর্কে কোনো ধারণাই রাখতো না। যেহেতু তার বিজ্ঞান সম্পর্কে কোনো ধারণা ছিল না, সেই হেতু কোরআনে সে যা লিখেছে পরবর্তীতে তা মিথ্যা বলে প্রমাণিত হয়েছে। তো আমি কথা বলছি, আপনারা আমার ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং আপনাদের এক একটি কমেন্ট আমাকে উৎসাহিত করতে পারে। তো কথা না বাড়িয়ে আমি প্রথম যে আয়াত সেটি আপনাদের সামনে হাজির করছি, সেটি হচ্ছে সূরা তেরোর আট নম্বর আয়াত। এইখানে আল্লাহ বলছে, প্রত্যেক নারী যা গর্ভে ধারণ করে, খুব ভালো করে খেয়াল করবেন, প্রত্যেক নারী যা গর্ভে ধারণ করে এবং গর্ভাশয়ে যা কিছু কমে ও বাড়ে একমাত্র আল্লাহ তা জানেন, এবং তার নিকট প্রত্যেক বস্তুরই একটি নির্দিষ্ট পরিমাণ আছে। তো আল্লাহ যে এইখানে বলল প্রত্যেক নারী গর্ভে যা ধারণ করে, প্রত্যেক নারী গর্ভে কি ধারণ করে? ধারণ করে বাচ্চা ধারণ করে, হুম, এবং তাদের বাচ্চা বাড়ে কমে, হুম <laughs> আচ্ছা আচ্ছা বাড়ে কমে, এইটা আল্লাহ বলছে। আচ্ছা, কোনো বাচ্চা কি গর্ভ মানে গর্ভের মধ্যে কমতে থাকে? আচ্ছা, মেনে নিলাম বাচ্চার ওজন কমতে পারে মায়ের অপুষ্টিজনিত কারণে, বা বাচ্চার ওজন বাড়তে পারে, মেনে নিলাম, ঠিক আছে। তো আল্লাহ বলছে সে জানে যে প্রতিটা নারী গর্ভে যা ধারণ করে সে জানে, আর কেউ জানে না। বুঝতে পারছেন তো? আল্লাহ নাকি এটা জানে। কোরআনের তাফসির কারকরা এটিও বলেছে যে একটা মায়ের গর্ভে একটা বাচ্চা ছেলে হবে না মেয়ে হবে একমাত্র আল্লাহ জানে। বাচ্চা বিকলাঙ্গ হবে নাকি সুস্থ হবে সেই ব্যাপারটাও আল্লাহ জানে। এখন চোদ্দশো বছর আগে আল্লাহ জানতো যে একটা মায়ের গর্ভে বাচ্চা ছেলে হবে না মেয়ে হবে, একটা এই সময় আল্লাহ একমাত্র আল্লাহ জানতো, কারণ ওই সময় কোনো আধুনিক বৈজ্ঞানিক পদ্ধতি বের হয় নাই। হুম, বা ধরুন ওই সময় আল্ট্রাসোনোগ্রামের ব্যবস্থাও ছিল না, হ্যাঁ, এটা ছিল না, যার কারণে আল্লাহ ছাড়া মায়ের গর্ভে কি আছে না আছে সেটি জানার কোনো তাকত ছিল না। হুম, এরপরেও এরপরেও মানুষ ওই সময়েও জানতে পারতো যে মায়ের গর্ভে কি আছে। যেমন একটা গর্ভবতী মায়ের যদি পেট গুলা গুলা গুলাকৃতির থাকে তাহলে তার মেয়ে সন্তান হওয়ার সম্ভাবনা আছে বলে অনেকেই মনে করে থাকে, অথবা পেট যদি ডিম্বাকৃতির থাকে তাহলে তার বাচ্চা ছেলে হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এটি এই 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 ধরনের মানে ইয়ে থেকে মানে মানুষ বলতে পারতো, সাইন থেকে মানুষ বা এই ধরনের ইয়ে থেকে বলতে পারতো যে বাচ্চা ছেলে হবে না মেয়ে হবে। এটা হচ্ছে এক্সপিরিয়েন্সের ব্যাপার। এই ব্যাপারটিও আল্লাহ জানতো না। আচ্ছা যাকগে, কিন্তু চোদ্দশো বছর আগেও মানুষ মানুষের পেট দেখে, হুম গর্ভবতী মায়ের পেটের আকৃতি দেখে বুঝতে পারতো হয়তো যে ছেলে হবে না মেয়ে হবে। কিন্তু আল্লাহ বলছে যে গর্ভে কি ধারণ করে না করে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। হ্যাঁ, আল্লাহ ছাড়া চোদ্দশো বছর আগে কেউ জানতো না, কারণ ওই সময় তো হাসপাতাল ছিল না, এক্স রে কিংবা আল্ট্রাসোনোগ্রামির আল্ট্রাসোনোগ্রাফের সোনোগ্রামের ব্যবস্থা ছিল না বা আল্ট্রাসাউন্ডের ব্যবস্থা ছিল না, বুঝতে পারছেন? হুম তো ওই সময় আল্লাহ ছাড়া জানার কথা ছিল না। কিন্তু আজকের যুগে, আজকের যুগে নো, আজকের যুগে হ্যাঁ গর্ভবতী হওয়ার পরে হুম হাসপাতাল গেলে পরেই বোঝা যায় যে মেয়ে লোকটি মানে মেয়ে লোকটির পেটে কি বাচ্চা আছে, ছেলে না মেয়ে। ইভেন বিকলাঙ্গ হলে পরেও ওইটা ওই গর্ভবতী থাকাকালীন অবস্থায় ডাক্তাররা মানে উদ্ঘাটন করতে পারে, এটি কোনো সমস্যাই না। তাহলে আল্লাহর এই আয়াত এইখানে সম্পূর্ণরূপে ভুল প্রমাণিত হলো। তাহলে বোঝা যাচ্ছে যে এটি আল্লাহর আয়াত না, এটি মূর্খ মুহাম্মদের কথা নয় কি? আজকে যদি মুহাম্মদ <coughs> বেঁচে থাকতো তাহলে কি এই ধরনের আয়াত কোরআনে লিখে দিত? নো। বুঝা গেল? তো শুধু কি তাই, এক মানুষ মানে স্যালাইভা টেস্টের, মানুষের স্যালাইভা টেস্টের মাধ্যমে হুম তার মানে মানে পূর্বপুরুষরা কোথায় ছিল, তার জিনের মধ্যে কত পার্সেন্ট ইউরোপিয়ান, এশিয়ান, আফ্রিকান জিন রয়েছে, হুম সেগুলো পর্যন্ত বের করা সম্ভব। অদূর ভবিষ্যতে তার ডিমেনশিয়া হবে কি হবে না, তার ক্যান্সারের ঝুঁকি আছে কিনা, সেটাও বের করা সম্ভব। বুঝতে পারছেন? এই টেস্টটা আমি করব, আমার করার দরকার আছে। ইভেন এই টেস্টের মাধ্যমে এটিও মানে বের করা সম্ভব যে তার ভবিষ্যতে কোন কোন রোগ হতে পারে।
এবং সে কোন কোন জিনিসের প্রতি সেন্সিটিভ এটাও বের করা সম্ভব। আমার কাছে প্রমাণ আছে, আমার একজন বন্ধু করেছে। হুম, তো এই এইগুলো বের করা সম্ভব। অথচ কুরআনের আল্লাহ এই সূরা তেরোর আটে কি বলল বলুন তো দেখি। এটা বলার পিছনে কারণ হচ্ছে কারণ হচ্ছে মুহাম্মদকে তার সময়কার মানুষ নবী ভাবত, নবী ভাবত এবং তাকে নবী বলে বিশ্বাস করত, যার কারণে তারা মনে করত যে এই বেটার তো আল্লাহর সাথে টোয়েন্টি ফোর সেভেন কানেকশন আছে, তাহলে তাকে কিছু কিছু জিনিস জিজ্ঞেস করলে সে উত্তর দিতে পারবে। হ্যাঁ, তো মানুষ গিয়ে তাকে বলতো, আচ্ছা ইয়া রাসূলুল্লাহ, আমার বউয়ের আমার বউয়ের পেটে ছেলে না মেয়ে আছে আপনি বলুন তো দেখি। হুম, আমার গাভী গর্ভবতী হয়েছে, এই গাভী গাভীর বাচ্চা মেয়ে বাছুর হবে নাকি পুরুষ বাছুর হবে একটু বলুন তো দেখি, বা উটনির বাচ্চা বা দুম্বার বাচ্চা, দুম্বা তো গর্ভবতী হয়েছে, হ্যাঁ, এইটার ছেলে পুরুষ দুম্বা হবে না ছেলে দুম্বা হবে একটু বলুন তো দেখি। তো মুহাম্মদ তো এইগুলো বলার কোনো প্রশ্নই উঠে না, কারণ সে তো সে তো ডিভাইন পারসন না। তো এই সমস্ত প্রশ্নের অত্যাচারে মুহাম্মদ হুম মানে এদের অত্যাচারে অতিষ্ঠিত হয়ে এদের মুখ বন্ধ করার জন্য এই আয়াত কুরআনে ঢুকিয়ে দেয়। বুঝতে পারছেন? সব জায়গায় সে আল্লাহকে ব্যবহার করেছে। ঠিক আছে, গেল এইটা। আমি আরেকটা মানে আরেকটা রিলেটেড আয়াত দেখাচ্ছি, এটি হচ্ছে একত্রিশের চৌত্রিশ নম্বর আয়াত। দেখুন এখানে বলা হয়েছে কি, নিশ্চয়ই কিয়ামতের জ্ঞান আল্লাহর কাছে রয়েছে। ভালো করে শুনবেন। আচ্ছা, তো আমি পরবর্তী আয়াতগুলো আমি পরে এই আয়াতের বাকি অংশগুলো আমি একটা একটা করে ব্যাখ্যা করি। আমি এই এই অংশটুকু হাইলাইট করি, তারপর আমি বাকি অংশগুলো আপনাদের সামনে তাফসির করব। বাকি এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা ঠিক আছে। তো নিশ্চয়ই আল্লাহর নিকট কিয়ামতের জ্ঞান রয়েছে, অর্থাৎ এই পৃথিবী হুম বা এই আমাদের সৌরমণ্ডল যখন নিঃশেষ হয়ে যাবে, হ্যাঁ, এই বিষয়টি এই এইটা এই নিঃশেষ হওয়ার সময়টা আর জ্ঞান একমাত্র আল্লাহ রয়েছে, মানুষের নাই। তো এটার কারণ হচ্ছে এই আয়াত নাজিল আয়া এই এই অংশটুকু নাজিল করার কারণ হলো মুহাম্মদের কাছে মক্কার কাফির মুশরিক এবং মুসলমানরাও প্রশ্ন করেছিল বা প্রশ্ন করত যে ইয়া রাসূলুল্লাহ, এই এই আমাদের এই মহাবিশ্বের হ্যাঁ পতন কবে হবে, অর্থাৎ কিয়ামত কবে কবে হবে। মুহাম্মদ তো এটার উত্তর দিতে পারে নাই। তখন সে উত্তর না দিতে পেরে এই আবার আল্লাহকে ব্যবহার করছে, আবার আল্লাহর কাছে চলে গেছে। নিশ্চয়ই আল্লাহর নিকট কিয়ামতের জ্ঞান রয়েছে। ওই যে আগের আয়াতে আমি দেখালাম না, পেটে মায়ের পেটে কি আছে, ছেলে না মেয়ে আছে, একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। মানে আল্লাহ আল্লাহকে আল্লাহর কাছে ওইটা ছেড়ে দিয়েছে। হ্যাঁ, বুঝতে পারছেন? যদি তার হাতে জিবরাইল ফিরিস্তা আল্ট্রাসাউন্ডে আল্ট্রাসাউন্ডের আল্ট্রাসাউন্ডের একটা মেশিন তুলে দিত, তাহলে সে ঠিকই বলতে পারত। তো দেখা যাচ্ছে যে আগের আয়াতেও মুহাম্মদ উত্তর না দিতে পেরে বলেছে আল্লাহ জানে মায়ের পেটে কি আছে না আছে, আমি কি করে জানবো, বুঝতে পারছেন? এবার এই আয়াতেও তার অজ্ঞতাকে হ্যাঁ ঢেকে রাখার জন্য আল্লাহর আশ্রয় নিয়েছে, বলেছে নিশ্চয়ই আল্লাহর নিকট কিয়ামতের জ্ঞান রয়েছে। না, মুহাম্মদ এবং মুহাম্মদের আল্লাহ যেটি বলতে পারে নাই সেটি আধুনিক বিজ্ঞানীরা বলতে পেরেছেন। আচ্ছা, মুহাম্মদ যে এই মুহাম্মদের আল্লাহ মুহাম্মদের আল্লাহ যে বলে নিশ্চয়ই আল্লাহর নিকট কিয়ামতের জ্ঞান রয়েছে, তাহলে আল্লাহর নিকট যদি কিয়ামতের জ্ঞান থেকে থাকে তাহলে আল্লাহ কেন এক্সকিউজ মি কেন বলে দিতে পারলো না যে কিয়ামত হুম এত বিলিয়ন বছর পরে হুম বা এত কোটি বছর পরে হ্যাঁ অমুক তারিখ অমুক দিন হবে? আজকের বিজ্ঞানীরা তো বলে দিতে পারে ধূমকেতু আর কত বছর পরে এই পৃথিবীতে আসবে, কত বছর পরে আরেকটি বড় সূর্যগ্রহণ হবে, একেবারে দিন তারিখ বলে দিতে পারে, ঠিক না? শুধু কি দিন তারিখ বলে দিতে পারে না, তারা এটিও বলে দিতে পারে যে এই মহাবিশ্ব কত কোটি বছর আগে ফর্ম হয়েছিল এবং এই পৃথিবী কত কোটি বছর আগে ফর্ম হয়েছিল, এটাও বলে দিতে পারে। বা বলে দিতে পারে কি, আমি বললাম ভুল বললাম, বলে অলরেডি দিয়েইছে, দিয়েই ফেলেছে, অথচ আল্লাহ বলে দিতে পারতেছে না কিয়ামত কবে হবে। হুম আজকের বিজ্ঞানীরা বলতে পারে আগামীকাল বৃষ্টি হবে কি হবে না, আগামী বছর বৃষ্টি হবে না খরা হবে, এটা বলে দিতে পারে। কিন্তু আল্লাহ বল এখানে বলছে যে নিশ্চয়ই তার নিকট কিয়ামতের জ্ঞান রয়েছে, মহাপ্রলয় কবে হবে, এই মহাবিশ্বে বিশ্বের পতন কবে হবে, এই জ্ঞান একমাত্র আল্লাহ রয়েছে। অথচ সে এই জ্ঞান থাকা সত্ত্বেও মানুষকে এটির উত্তর দিতে পারে নাই। তাহলে মানুষ কি পেরেছে একটু দেখাই। হুম যেটা আল্লাহ পারে নাই সেটা মানুষ করে দেখিয়েছে। এই দেখুন, আমি একটা হাইলাইট করি। আমাদের এই সূর্য হুম প্রায় সাত থেকে আট বিলিয়ন সময়ের ভিতর হুম মানে সাত থেকে এই সূর্যের সাত থেকে আট বিলিয়ন সময়ের ভিতর অথবা পরে এই সূর্যের মানে জ্বালানি শেষ হয়ে যাবে, বুঝতে পারছেন?
আর এর এই জ্বালানি শেষ হওয়ার অনেক অনেক আগেই, হ্যাঁ, এই পৃথিবী থেকে মানুষের মানুষ বিদায় নেবে, মানুষের আর অস্তিত্বই থাকবে না। বুঝতে পারছেন? তো এই দেখুন, আধুনিক বিজ্ঞানীরা এটি বলে দিতে পারছে পেরেছে। আল্লাহ কেন বলে দিতে পারলো না? আল্লাহর কাছে তো কিয়ামতের জ্ঞান রয়েছে। যাকগে, এইটা নিয়ে আর বেশি পেঁচাল পারবো না। পরের আয়াতে বলা হয়েছে, আর তিনি বৃষ্টি করেন এবং জরায়ুতে যা আছে তিনি জানেন। আল্লাহ জানেন বৃষ্টি কবে হবে, কবে হবে না, এবং জরায়ুতে কি আছে তাও জানেন। আচ্ছা ভাই, কেউ আমারে মাইরা ফেলান, আল্লাহ যদি বলে সে একমাত্র জানে বৃষ্টি কবে হবে না হবে, তাহলে পৃথিবীর আবহাওয়া অধিদপ্তরগুলো হুম কিভাবে বলে দেয় যে আগামী মাসের সাত তারিখ হ্যাঁ সুনামি আসতেছে, অথবা আরো তিন দিন পরে বন্যা আসতেছে। হ্যাঁ, এই এইগুলো এই সমস্ত মানে আবহাওয়ার বিষয়াদি কিভাবে মানুষকে অবগত করে? আর আবহাওয়া অধিদপ্তর যখন বলে ফেলে যে আগামীকাল বৃষ্টি হবে, হ্যাঁ, তখন ঠিকই বৃষ্টি হয়। তাহলে আল্লাহ যদি কখন বৃষ্টি হবে এই খবরটি জেনে থাকে আর কেউ যদি না জেনে থাকে, তাহলে আজকের যুগের ওয়েদার ব্রডকাস্ট কিভাবে আল্লাহর সিক্রেট ফাঁস করে দেয় বলুন তো দেখি। হ্যাঁ, ইভেন ইভেন মোবাইলে যদি আপনার ওয়েদারের অ্যাপ থাকে, তাহলে আপনি ঘর থেকে বের হওয়ার আগেই হ্যাঁ ওয়েদার চেক করে বের হবেন। যদি বৃষ্টি হয় তাহলে আপনি, বৃষ্টি হওয়ার সম্ভাবনা যদি থাকে তাহলে আপনি ছাতা নিয়ে বের হবেন, আর যদি না থাকে তাহলে আপনি খালি হাতেই বের হবেন। তো এই আল্লাহর এই সিক্রেট মানুষ জানলো কিভাবে? হুম, বুঝতে পারছেন? তাইলে এইখানে তো আল্লাহর বেটাগিরি একেবারে ফেল করলো। আচ্ছা, গেল এইটা। এরপরে কি বলা হয়েছে, আর কেউ জানে না আগামীকাল সে কি অর্জন করবে। এটা একটা মিথ্যা কথা বলেছে। আগামীকাল কেন রে ভাই? বাংলাদেশের যে রুশ কামলা আছে, দিনে আনে দিনে খায়, সেও জানে সন্ধ্যার পরে হুম কাজ শেষে মালিকের কাছ থেকে কত টাকা সে পাওনা পাবে, কত টাকা সে ওয়েজেস পাবে। যেমন ধরুন আপনি আপনার ধানি জমিনে একজন কাজের লোককে নিয়োগ দিলেন, হ্যাঁ, নিয়োগ দেওয়ার আগে তাকে বলে দিলেন যে তুমি দশটার সময় কাজ আরম্ভ করবে, বিকাল পাঁচটায় শেষ করবে, তোমাকে আমি সারাদিনের মজুরি হিসাবে তিনশো টাকা পাঁচশো টাকা দেবো অথবা তিনশো টাকা দেবো। এখন আপনার ওই ওই ওয়ার্কারটা ভালো করেই জানে যে এই দিন দিন শেষে সে কত টাকা পাচ্ছে, অথচ আল্লাহ বলছে আগামীকাল সে কি কি অর্জন করবে মানুষ জানে না। আরে ভাই, আল্লাহ আগামীকাল কেন, আজকে মানুষ কত টাকা অর্জন করবে সেইটা মানুষ জানে। আরো একটু ভেঙ্গে বলি, হুম ইংল্যান্ডের ফ্যাক্টরিগুলোতে বা নার্সিংহোম বা অন্যান্য প্রতিষ্ঠানে মানুষ যখন কাজ করে তখন তারা জানে ঘন্টায় কত পাউন্ড পাবে। যেমন আমাদের এই দেশের হুম ম্যাক্সিমাম ঘন্টায় ম্যাক্সিমাম ওয়েজেস হচ্ছে আট পাউন্ড। তো একজন মানুষ তো জানে যে তার ঘন্টায় আট পাউন্ড করে পাচ্ছে, ট্যাক্স ট্যাক্স বাদে কত পাবে সেইটা অন্য ব্যাপার। তো আগামীকাল কেন, আজকে একজন মানুষ কাজ করে এক ঘন্টায় কত পাচ্ছে সেইটাও মানুষ সে জানে। এরপরে আগামীকাল তো না, আগামী বছর তার অ্যানুয়াল ইনকাম কত হবে সেইটাও সে সেইটাও সে জানে, এবং ট্যাক্স অফিস ট্যাক্স অফিসও সেইটা জানে। আগামী মানুষ প্রতি মাসে কত টাকা পাবে সেইটাও মানুষ জানে। কারণ এই যে বাংলাদেশে, আমি অন্য দেশের অন্যান্য দেশের কথা কথাগুলো বাদ দিলাম, বাংলাদেশে যে চাকুরিজীবীরা কাজ করে থাকেন হুম তারা তো জানেন প্রতি মাসের এক তারিখ অথবা প্রতি মাসের তিরিশ তিরিশ তারিখ হ্যাঁ কত টাকা পাবে, কত টাকা ওয়েজেস পাবে, এটা তো তারা জানে। তাহলে আল্লাহ কি করে বললো যে আগামীকাল সে কি অর্জন করবে সে মানুষ জানে না? এটা একটা কথা হইল? বলেন তো দেখি, কি মূর্খ, চিন্তা করে দেখুন। এবং সে বলছে এবং কেউ জানে না কোন স্থানে সে মারা যাবে, এটাও সত্য না। আপনি যে দেশে জন্মগ্রহণ করেছেন, you are more likely to die in the place you are born, এটাই সত্য। তো আমি তো আজকে গুমর ফাঁস করে দিলাম। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.